সতীর তেরো নম্বর পীঠস্থান অমরকণ্টক বা সোন। এখানে পীঠদেবী কে, পীঠভৈরবী বা কে, আর এখানে দেবীর কোন দেহাংশ পড়েছিল জানতে হলে কিন্তু পুরো ভিডিওটি শুনতে হবে। চলুন তাহলে শুরু করা যাক। সোন নদীর উৎসস্থলে পীঠদেবী কালী ও ভৈরব অসিতাঙ্গ বিরাজ করছেন। পীঠ নির্ণয়তন্ত্র, তন্ত্রচূড়ামণি ও শিবচরিত এই তিনটি পীঠ প্রামাণ্য বই থেকে জানতে পারা যায়, সোন উদ্গম উৎসের পীঠদেবী কালী ও অসিতাঙ্গই পীঠ ভৈরব। স্তবমালা জানাচ্ছে যে বাম নিতম্ব পতিত হল দেবী কালীর রূপে, সোন নদীর উৎসে হল মায়ের পীঠ অমরকণ্টকে। অমরকণ্টক হতে নর্মদা পশ্চিমমুখী আর সোন উত্তর পূর্বমুখী। পীঠস্থান হিসাবে অমরকণ্টক দুটি পীঠভূমির স্থান মর্যাদা পেয়েছে। আবার ভৌগোলিক দিক দিয়ে দেখতে গেলে ভারতের দুটি প্রধান নদীর জন্মস্থান হিসেবেও গর্বিত। মধ্যপ্রদেশের শাডল জেলার মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে সোন চলেছে উত্তরপ্রদেশের মির্জাপুরে। সেখান থেকে পূর্ব দিকে বিহারের ডেহরি অন সোন হয়ে গঙ্গায় মিলিত হয়েছে। সোনেমারা বা সোনমুড়ায় মূলত শালগাছ ছাড়াও অন্যান্য বড় গাছের ছায়ায় ঢাকা রয়েছে বনপথ। এককালে যে গভীর অরণ্য ছিল তার কিছুটা এখনও বোঝা যায়। অনেকটা পথ আসার পর বনপথটি এঁকে বেঁকে কোথাও খুব ঢালু হয়নি। হঠাৎ একসময় ছায়াঘেরা বনপথটি সিঁড়ি হয়ে নিম্নগামী হয়ে যায়। সিঁড়ি দিয়ে নামার সময় অনেকটা নামার পর ডান দিকে সোন উৎসধারা একটি ব্যাঘ্রমুখ হতে ধীরে ধীরে নামছে। ধারাটিকে পাশ কাটিয়ে গেলে সিঁড়ি বেয়ে উপরে উঠলে পীঠদেবী কালীমাতার মন্দির। এখানে দেবীর বাম নিতম্ব পতিত হয়েছিল। দেবীর ভৈরব অসিতাঙ্গ নামে পরিচিত। শোনা যায় ব্রহ্মার পুত্র সোন, সোন নদী সোনা বহন করে, তাই হয়তো তার পৌরাণিক নাম হিরণ্যবাহ। আবার সোন নদীর জল কালো বা অসিত, তাই তার নাম অসিতাঙ্গ হওয়াও অস্বাভাবিক নয়। এই অসিতাঙ্গই পীঠ ভৈরব। তো এই হলো তেরো নম্বর পীঠস্থান, অর্থাৎ মধ্যপ্রদেশের সোন পীঠস্থানের কথা আমরা জানলাম। কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার পেজ কিছু কথা কিছু কাহিনীকে ফলো করতে কিন্তু ভুলবেন না। পরবর্তী পীঠদেবীকে নিয়ে আসার আগে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।